কমপ্লিট।
পিঠার ছাঁচ। ওয়াও,
আমাদের এখানে অ্যালুমিনিয়াম, পিতল, তারপরে জিঙ্ক, লোহা, আপনার ইউজ করলে 50 বছর ইউজ করলেও কিছু হবে না।
যেটা বানাবেন আপনার, এটা কি ডাইস দিয়ে এটা বানাইছেন?
এটা ডাইস। একবারে টেক্সটাইল হইতে, জুট মিল হইতে আপনার এমন কিছু নাই তৈরি না হয়, ভেঙে যায়, ওটা নিয়ে আসে, ওটা নিয়ে আসলে আমরা কইরা দেই। আবার অনেকে আছে কাঠের ফর্মা দিয়া হুবহু তৈরি করে আনে। আমাদের এটা মান ভালো,
মানে ভালো।
মানে এবং কোয়ালিটি উভয়টাই ভালো।
আচ্ছা, এই এখন কি দিতেছেন? এটা
এটা হচ্ছে আমরা যেটা বলি মশলা।
মশলা।
হ্যাঁ,
এটা কি বালু মাটি না?
এটা বালু আছে, মাটি আছে, গ্রাফিট কালি আছে, চায়নার আরেকটা মাটি আছে। আর খুচরা বিক্রি করি আপনার 700 টাকা।
এই যে
এটা হচ্ছে গিয়ে পিঠের খাচ, চিতই পিঠার।
তৈরি হয়ে গেল, তৈরি হয়ে গেল।
হ্যাঁ
মাল ধরলাম, ধরে দিলাম। ধরো এদিকে আসুন।
আচ্ছা, এখন কি আপনার এই যে চিতই পিঠার যে খাস, এই খাসের জন্য আপনার মাল ডালা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই এখন চিতই পিঠার খাচ তৈরি হচ্ছে না?
আর এইটা কিসের জন্য? এটা
এটা মেশিনের খুচরা পার্টস।
তাই। আচ্ছা ভাই, এখন আমরা কি দেখবো?
এই যে এখন মালটা ঢালছি, শ্বাসটা কমপ্লিট হয়ে গেছে, এখন উঠাবো।
এখন উঠাবেন না? আচ্ছা দেখি। এই যে বের হয়ে গেল আমাদের পিঠার ছাঁচ।
এই যে কমপ্লিট,
ওয়াও,
অনেক সুন্দর হচ্ছে, একদম অনেক সুন্দর ফিনিশিং হচ্ছে।
ছাঁচ তৈরি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
খুবই সুন্দর, একদম দেখতে একদম সাদা, খুব সুন্দর লাগতেছে।
এটা কি আর কোনো কাজ বাকি আছে না অল কমপ্লিট এখন?
এখানে এখন আবার ওই যে গ্রাইন্ডিং একটু ঘষা একটু ফিনিশিং দিলে, হ্যাঁ।
হ্যাঁ, ফিনিশিং দেওয়া হবে, তাহলে অল কমপ্লিট হয়ে যাবে।